বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন বইয়ের আলোকে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিজ্ঞান এর প্রথম অধ্যায় রসায়নের ধারণা, এই অধ্যায়ের চতুর্থ নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। বাকি ক্লাসগুলো দেখতে চাইলে আমাদের মূল চ্যানেলে চলে আসতে হবে। আসার পরে প্লেলিস্ট অপশনে যাইতে হবে। প্লেলিস্ট অপশনে গিয়ে নিচের দিকে গেলেই বাকি ক্লাসগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। তো আজকের ক্লাসে অর্থাৎ চতুর্থ নম্বর ক্লাসে আমরা আলোচনা করব রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া। রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করা হয় সেই প্রসেসটা আমরা দেখব আজকের ক্লাসে। যেমন দেখো, রসায়নে অনুসন্ধান বা গবেষণার জন্য কিছু ধাপ রয়েছে। কিছু ধাপ অনুসরণ করেই এই বিষয়ে কিছুর কি করতে হয়, উপর গবেষণা করতে হয়। ধাপগুলো কি? ধাপগুলো হচ্ছে এক নম্বর ধাপ দেখো, বিষয়বস্তু নির্ধারণ করা। প্রথমে বিষয়বস্তুকে নির্ধারণ করতে হয়। গবেষণার জন্য প্রথমে আমাদের নির্ধারণ করতে হবে যে আমরা কি জানতে চাই বা কোন ধরনের নতুন পদার্থ আবিষ্কার করতে চাই। দেখো, এখানে আমরা যখন গবেষণার যে নির্ধারণ করব, আমরা গবেষণার প্রথম যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে আমরা কি নিয়ে গবেষণা করব বা কি আবিষ্কার করতে চাই সেই বিষয়টা আমাদের প্রথমেই সিলেক্ট করে নিতে হবে। এটা হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ করা। ধরা যাক আমরা জানতে চাই অ্যামোনিয়াম ক্লোরাইডকে। অ্যামোনিয়াম ক্লোরাইড দেখো, এটা সংকেত হচ্ছে C H four C L. তো এই যে অ্যামোনিয়াম ক্লোরাইড, এই অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপাদিত হবে নাকি শোষিত হবে, এইটা আমরা নির্ধারণ করব প্রথমে। এটাকে বলা হয় নির্বাচন। কি নির্বাচন? বিষয় নির্বাচন। তাহলে আমরা জানতে চাচ্ছি যে অ্যামোনিয়াম ক্লোরাইডকে যদি আমরা পানিতে ডুবাই তাহলে সেখানে কি তাপ উৎপন্ন হবে নাকি তাপ আরো শোষিত হবে, ঠিক আছে, এটা আমরা জানতে চাচ্ছি। তো এই যে বিষয়টা আমরা নির্ধারণ করলাম বা সিলেক্ট করলাম, এটাকেই বলা হয় বিষয়বস্তু নির্বাচন করা বা নির্ধারণ করা। তাহলে এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নিতে হবে। যেমন সবার আগে এই বিষয়ে কিছু বইপত্র পড়তে হবে, অথবা এ ধরনের অন্য কোনো পরীক্ষা আগে করা হয়েছে কিনা এমন ধরনের গবেষণাপত্র ইন্টারনেট থেকে বা অন্য কোনোভাবে সংগ্রহ করে তা থেকে ফলাফল সম্পর্কে আগেই একটা অনুমান করতে হবে যে আগে এইটা হয়েছে, এই এই নিয়ে কাজ কেউ করেছে, অথবা এই টাইপের অন্য কোনো পদার্থ নিয়ে কেউ কাজ করেছে এবং তারা এই রেজাল্টটা পেয়েছে, এমন এমন একটা অনুমান আগে থেকে করে নিতে হবে। মানে পরীক্ষা করার আগেই এই এটা করে নিতে হবে যখন বিষয়বস্তু আমরা নির্ধারণ করব। এরপরে আমাদের ইন্টারনেট বা বইপত্র থেকে, ঠিক আছে, যে কোনো ভাবে আমাদেরকে জানতে হবে যে এই বিষয়ে পূর্বে কেউ আলোচনা করেছে কিনা, এই বিষয়ে কেউ পূর্বে গবেষণা করেছে কিনা, বা এই বিষয় না করলেও এই বিষয়ের আশেপাশে অন্য কোনো বিষয় নিয়ে কেউ গবেষণা করেছে কিনা, ঠিক আছে। তাহলে যদি গবেষণা করে থাকে তাহলে আমরা অনুমান করতে পারবো যে আমাদের রেজাল্টটা এইরকম আসতে পারে, ঠিক আছে? এটাকে বলা এটাই বলা হচ্ছে যে বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা নিতে হবে। ধরি কোনো বই বা গবেষণাপত্র থেকে জানতে পারলাম ক্যালসিয়াম অক্সাইড পানিতে দ্রবীভূত হলে তাপ উৎপন্ন হয় বা তাপ সৃষ্টি হয়। দেখো, এমন আমরা বইপত্র গবেষণা করে দেখলাম বা ইন্টারনেট থেকে অথবা সরাসরি বই পড়ে কি জানতে পারলাম যে অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে কেউ কাজ করে নাই, তবে এমন এটা নিয়ে কাজ করছে, সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড নিয়ে কাজ করেছে, ঠিক আছে? আমরা তো আমরা তো কাজ করবো হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে, ঠিক আছে? দেখলাম কি গবেষণা করে যে না, অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে কেউ আলোচনা করি নাই, তবে ক্যালসিয়াম অক্সাইড নিয়ে আলোচনা করেছে, ক্যালসিয়াম অক্সাইড সিএও এটা নিয়ে আলোচনা করেছে, সেটাকে পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপন্ন হয়েছে, এরকমটা আমরা পেলাম কোথায়? ইন্টারনেট বা কোনো বইপত্র পড়ে। আর জানতে পারলাম যে ক্যালসিয়াম অক্সাইড পানিতে দ্রবীভূত করার জন্য কোন কোন যন্ত্রপাতি লাগে, কোন কোন রাসায়নিক পদার্থ এবং কোন প্রণালী ব্যবহার করা হয়েছিল, ওটা সম্পর্কে আমরা ওই বইপত্র থেকে জানতে পারবো, তাই না? মনে করো ইন্টারনেট বা হচ্ছে এই যারা কাজ করেছে ক্যালসিয়াম অক্সাইড নিয়ে, তারা তাদের ওই যে পেজ থেকে আমরা জানতে পারবো যে তারা ক্যালসিয়াম অক্সাইড নিয়ে যখন কাজ করেছিল তখন তাদের কোন কোন যন্ত্রপাতি প্রয়োজন হয়েছিল এবং তারা কোন প্রসেস এটা করেছে। এ থেকে আমাদের পরীক্ষাটি মানে অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করার জন্য কি কি যন্ত্রপাতি বা কি কি পাত্র বা কি কি রাসায়নিক পদার্থ ব্যবহার করতে হবে এবং কোন প্রণালী অনুসরণ করতে হবে সেই সম্পর্কে আমরা একটা ধারণা পেয়ে যাব, ঠিক আছে? যে আমরাও তাহলে আমরাও ধারণা পাবো যে আমরা তো অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে কাজ করব, তাহলে আমাদেরও এই এই যন্ত্রপাতি প্রয়োজন হতে পারে, তাহলে আমরা সেগুলো রেডি করে ফেলতে পারবো। তো আমরা মনে করলাম যে অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপন্ন হতে পারে, অর্থাৎ আমরা ফলাফল সম্পর্কে পূর্ব থেকে একটা অনুমান করতে পারলাম যে ক্যালসিয়াম অক্সাইড পানিতে দ্রবীভূত করলে যেহেতু তাপ উৎপন্ন হয়েছে, তাহলে আমরা যে গবেষণাটা করব সেটা হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড, সেটাও পানিতে যদি দ্রবীভূত করি তাহলে তাপ উৎপন্ন হতে পারে, এই সম্পর্কে আমরা একটা অনুমান করলাম, ঠিক আছে? এরকম। এবং কোন কোন যন্ত্রপাতি বা কোন কোন উপাদান রাসায়নিক পদার্থ প্রয়োজন হতে পারে সেইগুলো আমরা জোগাড় করলাম বা সেই সম্পর্কেও আমরা জানতে পারলাম। এখন আমাদের কি করতে হবে? প্রয়োজনীয় বস্তু এবং পরীক্ষা প্রণালী নির্ধারণ করতে হবে। ওই যে আমরা গবেষণা করে বা গবেষণা বলতে এখানে বইপত্র পড়ে বা ইন্টারনেট দেখে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই এই যন্ত্রপাতি এই এই পদার্থ প্রয়োজন হবে, ঠিক আছে? তো আমরা ধারণা করতে পারলাম যে এই পরীক্ষাটি করতে বিকার, পানি, অ্যামোনিয়াম ক্লোরাইড, থার্মোমিটার, কাচের তৈরি রড, তারপরে ব্যালেন্স, ব্যালেন্স মানে কি নিক্তি, নিক্তি মানে যেটা দিয়ে ভর মাপা হয়, ঠিক আছে?
এই সমস্ত জিনিস প্রয়োজন হবে। তো প্রথমে আমরা বিকারে কিছু পানি নিব, হ্যাঁ বিকার বিকারে হচ্ছে কিছু পানি নিব, তারপরে থার্মোমিটার দিয়ে পানির তাপমাত্রা মেপে নিব যে তাপমাত্রা প্রথমে কত। তারপরে কয়েকবার করে ওজন করে অ্যামোনিয়াম ক্লোরাইড বিকারে পানিতে যোগ করতে হবে এবং কাচের রড দিয়ে যেটুকু দ্রবীভূত করতে হবে প্রতিবারে থার্মোমিটার সাহায্যে পানির তাপমাত্রা আমরা সেখান থেকে মেপে নেব, ঠিক আছে? এই প্রসেসটা আমরা করব। এটি হলে এটি হলো প্রণালী যার সাহায্যে পরীক্ষাটি করব। এই যে যেটা মানে তিন নম্বর ধাপ, সেটা হচ্ছে প্রণালী যেটার মাধ্যমে আমরা পরীক্ষাটি করব। এরপরে আমরা পরীক্ষায় চলে যাব, চার নম্বর ধাপ। চার নম্বর ধাপ হচ্ছে পরীক্ষা করা। এখানে কি করব, বিকারে দুইশো পঞ্চাশ মিলি পানি নিয়ে এর তাপমাত্রা থার্মোমিটারে দেখে নিয়ে দেখে নিতে হবে। ধরি এখন তাপমাত্রা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এটি আমরা খাতায় লিখে রাখবো। এবার ব্যালেন্সের সাহায্যে পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড কি করব, বিকারের পানিতে মানে ছেড়ে দিব। প্রথমে তো দুইশো পঞ্চাশ মিলি পানি নিয়ে তাপমাত্রা আমরা মেপেছি, সেখানে আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড নিই নাই, ঠিক আছে? তো ধরি তখন তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি, এটি আমরা খাতায় লিখে রাখবো যে এখন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি। এরপরে পাঁচ গ্রাম আমরা অ্যামোনিয়াম ক্লোরাইড যোগ করলাম। তো এখন যোগ করার পরে ভালো করে নেড়ে নিব, কাচদণ্ড দিয়ে নেড়ে নেড়ে অ্যামোনিয়াম ক্লোরাইড যতটুকু দ্রবীভূত হবে দ্রবীভূত করব। দ্রবীভূত হওয়ার সঙ্গে সঙ্গে থার্মোমিটার দিয়ে আবার তাপমাত্রা মাপবো। তো ধরি এবার তাপমাত্রা হচ্ছে বিশ ডিগ্রি। দেখো যদি তাপমাত্রা এখন বিশ ডিগ্রি হয়ে যায়, আগে তো পঁচিশ ছিল, তাহলে আমরা এখন তাপমাত্রা কমে গেল। তো এখন ব্যালেন্সের দ্রবণে একইভাবে দ্রবীভূত করি, তো এতে বিকারের দ্রবণে মোট অ্যামোনিয়াম ক্লোরাইড হলো দশ গ্রাম। এইরকম পরীক্ষা আরো একবার করি। তৃতীয়বারে বিকারে অ্যামোনিয়াম ক্লোরাইডের পরিমাণ হলো পনেরো গ্রাম। ধরা যাক দ্রবণের তাপমাত্রা হলো কত, দশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে দেখছো কমে যাচ্ছে আস্তে আস্তে। তাহলে এখন আমাদের এখান থেকে তথ্য সংগ্রহ এবং তথ্যের বিশ্লেষণ করতে হবে যে কি ঘটনা ঘটলো। তো প্রতিটি ধাপে প্রাপ্ত তথ্য মানে ডাটা আমরা কি করব, খাতায় লিখে রাখবো। এবার তোমাকে আমাদেরকে কি করতে হবে, প্রাপ্ত তথ্যগুলো সাজাতে হবে এবং সেই তথ্য বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে? তোমরা লিখবা যে আমাকে, হ্যাঁ আমাকে। তা এরপরে তথ্যগুলো কেমন হতে পারে তার একটা ধারণা আমরা এখানে টেবিলে দেখতে পাচ্ছি। যেমন প্রথমে আমরা কিছু বিকারে দ্রবীভূত অ্যামোনিয়াম ক্লোরাইডের পরিমাণ পরিমাণ কত, প্রথমে তো জিরো ডিগ্রি, প্রথমে একদম প্রথমে দ্রবণের তাপমাত্রা কিছু কত ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তখন কিন্তু আমরা এর ভিতরে কোনো অ্যামোনিয়াম ক্লোরাইড নিই নাই। তো প্রথমে পাঁচ গ্রাম নিলাম, পাঁচ গ্রাম নিলে তাপমাত্রা হলো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তারপর দশ গ্রাম যখন নেব, মানে আরো পাঁচ গ্রাম যখন নেব, তাপমাত্রা দেখলাম যে কমে গেছে পনেরো ডিগ্রি সেলসিয়াস হয়েছে। আরো পনেরো পাঁচ গ্রাম নেব, মানে পনেরো গ্রাম করবো, দেখলাম তখন দশ ডিগ্রি সেলসিয়াস চলে আসলো। তাহলে এই যে প্রসেসটা, এটা আমরা এভাবে লিখে রাখবো। এখন ফলাফল কি হলো, ফলাফল হচ্ছে ফলাফল এবং ফলাফল নিয়ে আলোচনা। এ থেকে তুমি সিদ্ধান্ত গ্রহণ করলে বা এ থেকে আমি সিদ্ধান্ত গ্রহণ করলাম যে যেহেতু পানিতে অ্যামোনিয়াম ক্লোরাইড দ্রবীভূত করলে দ্রবণের তাপমাত্রা হ্রাস পাচ্ছে, তাই এখানে কি করব, অ্যামোনিয়াম ক্লোরাইড পানি থেকে তাপ শোষণ করে দ্রবীভূত হচ্ছে, তাই না? মানে তাপ শোষণ করছে, দ্রবীভূত হচ্ছে, তবে এখানে তাপ শোষণ করতেছে, অর্থাৎ ফলাফল মানে রেজাল্ট হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত করলে কি হবে, করলে তাপ শোষিত হবে। তাপ, তাপ কি হবে? তাপ শোষিত হয়, মানে তাপ শোষণ করে, ঠিক আছে? তো এই যে পরীক্ষা করলাম, উপরে পরীক্ষা করলাম, পরীক্ষা করে যে সকল ধাপ আমরা অনুসরণ করলাম সেগুলোকে একটা ফ্লো চার্টের মাধ্যমে বা প্রবাহমান তালিকার মাধ্যমে আমরা লিখতে পারি। প্রথমে আমরা কি করেছি বলতো? প্রথমে আমরা বিষয়বস্তু নির্ধারণ করেছিলাম। বিষয়বস্তুটা কি ছিল? বিষয়বস্তুটা ছিল হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড পানিতে দ্রবীভূত করলে তাপ উৎপন্ন হবে নাকি শোষিত হবে সেইটা নির্ধারণ, ওটা হচ্ছে বিষয়বস্তু নির্বাচন। তারপরে কি করেছিলাম, বই বা পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কিছু ধারণা আমরা নিয়েছিলাম। যে এখানে ধারণাটা নিয়েছিলাম যে অ্যামোনিয়াম ক্লোরাইড তো আমরা দ্রবীভূত করব, এর আগে কেউ অ্যামোনিয়াম ক্লোরাইড নিয়ে কাজ করি নাই, কিন্তু পাশাপাশি তারা অন্য একটা পদার্থ নিয়ে কাজ করেছে, সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড। তো ওইটার ক্ষেত্রে তাপ উৎপন্ন হয়, তাহলে আমাদের ক্ষেত্রে কি হতে পারে প্রয়োজন, সেইটা নিয়ে আমরা জানতে পারলাম আর কি। প্রয়োজনীয় বস্তু এবং পরীক্ষা প্রণালী নির্ধারণ করেছি, তারপরে আমরা পরীক্ষা সম্পন্ন করেছি, এরপর তথ্য সংগ্রহ এবং তথ্য বিশ্লেষণ করেছি। ওই যে একটা চার্ট তৈরি করলাম, তো চার্টের ফলে আমরা দেখলাম যে এখানে ফলাফল এবং ফলাফল নিয়ে আলোচনা করলাম, যে চার্ট থেকে আমরা দেখতে পেলাম যে তাপমাত্রা আরো কমে যাচ্ছে, মানে কোন একটা ওই যে অ্যামোনিয়াম ক্লোরাইড যখন অ্যামোনিয়াম ক্লোরাইড যখন পানিতে দ্রবীভূত করব, দ্রবীভূত হবে, তবে তাপ শোষিত হবে, তাপ উৎপন্ন হবে না, তাপ আরো কমে যাবে, ঠিক আছে? এটা আমরা জানতে পারলাম। তো এইটা আমরা আলোচনা করলাম আজকের ক্লাস। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে রসায়নে ব্যবহারিক কাজের সময় প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা comment করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর যদি আমাদের কেউ পেইড কোর্সগুলোতে ভর্তি হতে চাও, যেমন আমাদের পেইড কোর্সের ভিতরে রয়েছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পাঁচটা সাবজেক্ট পড়ার সুযোগ রয়েছে। যারা বিজ্ঞান বিভাগে রয়েছে নবম এবং দশম শ্রেণীতে, তাদের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত রয়েছে। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে হবে zero one six two zero one zero three four nine five. এবং যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের জন্য মাত্র দুইশো বিশ টাকার মাধ্যমে তোমরা দুইটা সাবজেক্ট গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়তে পারবা, ঠিক আছে? যদি তোমরা কেউ ভর্তি হতে চাও, আলহামদুলিল্লাহ আমাদের কোর্সটা অলরেডি শুরু হয়ে গেছে। আর যদি কেউ ভর্তি হতে চাও এখানে এই নাম্বারে যোগাযোগ করে আরো কোনো বিস্তারিত কিছু জানতে চাইলে জানতে পারবো। যেমন আমাদের ক্লাস হবে প্রতিদিন সন্ধ্যা সাত, প্রতিদিন হবে আর কি, সাত দিনই হবে এবং প্রত্যেকদিন দুইটা করে ক্লাস হবে, রাত্রেবেলা ক্লাস হবে, ঠিক আছে? ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপের মাধ্যমে। আর যারা আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হতে চাও, মানে আমাদের কোচিং এ সরাসরি ভর্তি হতে চাও, আমাদের কোচিংটা রয়েছে মহাসত্তর পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা বারোশো বারো। এটা হচ্ছে আহ ব্র্যাক ইউনিভার্সিটির পকেট গেটের মাথার যে গলি, ওই গলির মাথায় আমাদের কোচিংটা রয়েছে। তোমরা এখানে এসে সরাসরি ভর্তি হতে পারবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।